এই চাকার যে ওয়েটটা আছে এবং এখানে যে অরিজিনাল পূজারি ব্লেডটা আমরা সেটিং করি, সেই ব্লেডের ধার এবং এই চাকার ওয়েটের কারণে আপনার ভিজা শুকনো মোটা ঘাস, চিকুন ঘাস এগুলো কোনো সমস্যাই হয় না কাটিংয়ে, সব কিছু একদম খুব সুন্দরভাবে কাটিং করে ফেলতে পারে। সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি মেশিনারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, খড়কাটা মেশিনের ভিতরে দুইটা মেশিন আজকে আপনাদেরকে দেখাবো এবং এই দুটি মেশিন আমরা তৈরি করেছি অনেক চিন্তা ভাবনা করে। কারণ হচ্ছে বর্তমানে খামারিদের ভিতরে দেখা যায় যে কারোর ছোট খামার রয়েছে, কারোর আবার অনেক বড় খামার রয়েছে, কারোর আবার মাঝারি খামার রয়েছে। আসলে খড়কাটা মেশিন কেনার সময় চিন্তায় পড়ে যেতে হয় যে আমি কোন সাইজের মেশিনটা নিব, আমার এই কয়টা গরু বা ছাগলের খামার আছে, কোন সাইজের মেশিনটা আমার জন্য পারফেক্ট হবে। তো সেই চিন্তা দূর করতে আজকে আমরা এই ভিডিওটা তৈরি করেছি এবং আপনাদের উদ্দেশ্যে দিচ্ছি। তার কারণ একটাই যে এই চিন্তাটা যাতে আর না থাকে, এই দুশ্চিন্তায় যাতে না ভুগতে হয় এবং সঠিক ডিসিশন যাতে আপনি নিতে পারেন যে আপনার খামারের জন্য কোন সাইজের খড়কাটা মেশিনটা আপনার প্রয়োজন। তো দর্শক শ্রোতা, এই দুটি মেশিনকে আমরা বলে থাকি গরু মার্কা ঢালাই বডির, অরিজিনাল মাইল স্টিল ঢালাই বডির বড় সাইজের একটা খড়কাটা মেশিন এবং এই মেশিনটা কভার ছাড়াই একটা মেশিন। এই মেশিনে আমরা ব্যবহার করেছি দুইটা ব্লেড এবং এই মেশিনটার যে চাকাটা রয়েছে এটা 26 ইঞ্চি চাকা এবং এখানে সম্পূর্ণ মেশিনটা অনেক হেভি কোয়ালিটির করে তৈরি করা। এই মেশিনটা মূলত যাদের গবাদি পশু রয়েছে, দেখা যাচ্ছে গরু আছে 20টা প্লাস এবং ছাগল আছে 20টা প্লাস, এই ধরনের বড় খামারি যারা রয়েছেন তাদের জন্য চোখ বন্ধ করে এই মেশিনটা পারফেক্ট একটা মেশিন। কারণ এই মেশিনটা অরিজিনাল মাইল স্টিল ঢালাই বডি হওয়ার কারণে এই মেশিনটা অনেক হেভি কোয়ালিটির এবং এই মেশিনটাতে আমরা রোলার সিস্টেম ব্যবহার করেছি, যার কারণে এলোমেলো খড়, মোটা ঘাস, চিকুন ঘাস বা হাবাজুবা ঘাস যেগুলো আছে, হ্যাঁ, ভিজা ঘাস সব কিছু কাটিং করতে পারবে। কোনোটা জড়ায় যাওয়া, বেঁধে যাওয়া এরকম কোনো সম্ভাবনা নাই। আর 26 ইঞ্চি হেভি চাকা থাকার কারণে এই চাকার যে ওয়েটটা আছে এবং এখানে যে অরিজিনাল পূজারি ব্লেডটা আমরা সেটিং করি, সেই ব্লেডের ধার এবং এই চাকার ওয়েটের কারণে আপনার ভিজা শুকনো মোটা ঘাস, চিকুন ঘাস এগুলো কোনো সমস্যাই হয় না কাটিংয়ে, সব কিছু একদম খুব সুন্দরভাবে কাটিং করে ফেলতে পারে। এবং 7.5 ইঞ্চি ডেলিভারি মুখ হওয়ার কারণে একসাথে 3 থেকে 4 মুঠ করে ঘাস বা খড় দেওয়া সম্ভব এই মেশিনটাতে। আর যারা দেখা যাচ্ছে 20টা গবাদি পশুর নিচে আছে, অনেকের ছাগলের খামার থাকে, সেক্ষেত্রেও আপনারা কিন্তু এই ছোট মেশিন দিয়ে কাজ চালাতে পারবেন। এটা 4.5 ইঞ্চি ডেলিভারি মুখ এবং এইটাও অনেক হেভি কোয়ালিটির চাকা ব্যবহার করা হয়েছে, এখানে 22 ইঞ্চি চাকা ব্যবহার করা হয়েছে। এবং এই মেশিনটার যে সিস্টেম সেটা হচ্ছে আমরা আনারস সিস্টেমও দিয়ে থাকি, আবার রুলার সিস্টেমও দিয়ে থাকি। কারণ অনেকে দেখা যাচ্ছে বলে আমি শুধু ঘাস কাটিং করব, তার জন্য একরকম, অনেকে বলে আমি শুধু খড় কাটিং করব, এলোমেলো খড় টড় কোনো কিছুই নেই, মুঠ বাঁধা খড়, তাদের জন্য আমরা আনারস সিস্টেমটা দিয়ে দিই। তো আপনারা যখন মেশিন নেবেন অবশ্যই আমাদের সাথে পরামর্শ করবেন। আমি শুধু সাইজটা আপনাদেরকে দেখাই দিলাম যে এই ছোটো সাইজের একটা খড়কাটা মেশিন, যাদের গবাদি পশু কম আছে, ছোট খামারি, তারা এই মেশিনটা ব্যবহার করতে পারবেন। হেভি কোয়ালিটির ভিতরে খুব ভালো একটা মেশিন। আর যাদের গবাদি পশু বেশি, বড় খামারি, তারা বড় সাইজের মেশিনটা নিয়ে ব্যবহার করতে পারবেন।